এই পৃথিবীতে যত নবী রসুল পাঠাইয়াছি, কারো অঙ্গে প্রত্যঙ্গের কথা আমার কালামে আমি উল্লেখ করি নাই, কিন্তু আপনার চেহারার কথা, চেহারা মুবারকের কথা আমি আল্লাহ কোরআনে উল্লেখ করেছি। সুতরাং আপনার চেহারা শুধু চেহারা না, মুবারক চেহারা। ওগো নবীজি, আপনার চোখ মুবারকের কথা আমি আল্লাহ কোরআনে উল্লেখ করেছি, লা তামুদ্দান্না আইনাইকা। নবীজির চোখ মুবারক, দুইখানা চোখ মুবারক আল্লাহর কোরআনের আয়াতের অংশ হয়ে গেল। তাহলে নবীজির, আমাদের চোখ আছে, কিন্তু নবীজির চোখ আর চোখ না, চোখ মুবারক। আর একটু জোরে বলেন। শুধু তাই না, এখন নবীজি, কোন পয়গম্বরের জবান, জিহ্বার কথা আমি আল্লাহ কালামে উল্লেখ করি নাই, কিন্তু আপনার জবানের কথা আমি আল্লাহ কোরআনে উল্লেখ করেছি, লা তুহাররিক বিহি লিসানাক। আপনার জবান মুবারকের কথা কোরআনে উল্লেখ করেছি। তাই সকলের জবান হলো শুধু জবান, আর আপনার জবান শুধু জবান না, জবান মুবারক। ওগো নবীজি, লক্ষ্য করে দেখেন, দুনিয়ার কোন পয়গম্বরের হাতের কথা কোরআনে উল্লেখ করি নাই, কিন্তু আপনার ডান হাতের কথা উল্লেখ করেছি এবং স্বাভাবিকভাবে হাত মোবারকের কথা উল্লেখ করেছি। এক আয়াতে বলছেন, লা তাখুত্তুহু বিয়ামিনিক, আপনার ডান হাত কোনোদিন লেখে নাই। আর এক আয়াতে বলেন, লা তাজআল ইয়াদাক। ওগো নবীজি, আপনার হাতের কথা উল্লেখ করলাম। তো যেই নবী হাত মোবারকের কথা কোরআনের আয়াতের অংশ হয়ে গেল, যেই নবীর জবান মোবারক হয়ে গেল কোরআনের অংশ, চেহারা মোবারক কোরআনের অংশ, তাই এই জবান, এই হাত আর হাত না, আমি আল্লাহর কাছে মুবারক হয়ে গেছে। সুতরাং সেই নবীর শান মর্যাদা কি হতে পারে? আমাদের সকলের চাইতে আল্লাহই বেশি, আর একটু জোরে কন, বেশি। তাই আমি বলতেছিলাম, শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হোসনে ইউসুফ দামে ঈসা, ঈসা আলাইহিস সালামকে যে আল্লাহ মুজিজা দিয়েছেন, যখন বলতেন তিনি কবরের পাশে কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠেন, মুর্দা জিন্দা হয়ে উঠত। আল্লাহ আমাদের নবীকে এই মুজিজা দিয়েছিলেন। তাই এক লোককে দাওয়াত দিয়েছেন নবীজি। ওই লোকটা ডাক দিয়ে বলে, আপনাকে নবী মানবো, আমার মেয়েটা কবরে ঘুমায় আছে, এই মেয়ে যদি কবর থেকে জিন্দা হয়ে বলে তাহলে আমি মানবো। আল্লাহর নবী বলেন, তোমার মেয়ের কবরস্থান, কবরটা আমাকে দেখায়া দাও। যেই মাত্র দেখাইয়া দিয়েছেন, আল্লাহর নবী, বিশ্ব নবী কবরের পাশে গিয়ে বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠো। বলার সাথে সাথে কবরের মাটি আল্লাহ সরাইয়া দিয়েছেন। মেয়েটা কবর থেকে জিন্দা হয়ে উঠে আর বলে, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিতেছি, আপনি হলেন আল্লাহ রাব্বুল আলামিনের শ্রেষ্ঠ পয়গম্বর। এই মুজিজাও আল্লাহ তার রসুলকে দিয়েছিলেন। ইয়াদে বৈজা দারি মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন, বগলতলিতে হাত রেখে হাত এইভাবে বের করলে আলোকিত হয়ে যেত, কিন্তু আল্লাহ তার বিশ্ব নবীকে এটা দিয়েছিলেন। এক কথায়, হামা দারান্দ তু তানহা দারি, হে রাসূল, সমস্ত নবীকে যেই মুজিজা দিয়েছিল আপনাকে একাই আল্লাহ তা দিয়েছিলেন, কিন্তু আপনাকে যা দিয়েছিলেন কোন পয়গম্বরকে তা দেওয়া হয় নাই। ওই যা দেওয়া হয় নাই সেটা হলো বিশ্বনবীর শান।